গাজীপুর মেডিকেল কলেজে নৃশংস ঘটনার প্রতিবাদে নিজেদের বার্ষিক অনুষ্ঠান বাতিল করলো ব্যারাকপুর প্রেস ক্লাব আগামী আঠেরো তারিখ আঠেরোই অগস্ট আমার ব্যারাকপুর প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে নিশ্চয়ই আসার কথা ছিল এবং আমি সম্মতি দিয়েছিলাম আমি আসব তবে আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি আমি আলোচনা করেছিলাম প্রেস ক্লাবের সদস্যদের সঙ্গে আমরা একই মত যে আমরা এই সময় একটা ও অনুষ্ঠান করব না চলুন শুনে নেব এ বিষয়ে কি জানালেন ক্লাবের উচ্চকর্তারা নমস্কার ব্যারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি আপনারা জানেন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলের সতপুরের বাসিন্দা আমাদের ছোট বোন ডাক্তারি ছাত্রী যে ঘটনা তার সঙ্গে ঘটেছে তার বিচার যেমন সারা রাজ্য সারা দেশ চাইছে উই ওয়ান্ট জাস্টিস আমরাও কিন্তু তার সাথে একমত আমরাও কিন্তু জাস্টিস চাইছি এই কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি ব্যারাকপুর প্রেস ক্লাবের একটি বাস্তবিক অনুষ্ঠান আগামী আঠেরো তারিখ অর্থাৎ রবিবার এটা পূর্ব নির্ধারিত কর্মসূচি আমাদের ছিল সেই কর্মসূচি আমরা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি যেহেতু এই ঘটনা যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু সারা দেশ যেমন প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে তার প্রতিবাদ জানাচ্ছে এবং প্রত্যেকেই সেই ঘটনার কিন্তু তীব্র নিন্দা করে প্রত্যেকেই কিন্তু এই ঘটনার বিচার চাইছে সেই সুবিচারের আশায় যেমন প্রত্যেকে তাকিয়ে আছে আমরাও কিন্তু সেই সুবিচারের আশায় কিন্তু তাকিয়ে আছি সেই কারণেই কিন্তু আমরা কোনো আনন্দ অনুষ্ঠান এই মুহূর্তে করতে চাইছি না আমরা আমাদের যে ব্যারাকপুর প্রেস ক্লাবের পূর্ব নির্ধারিত কর্মসূচি দু হাজার চব্বিশ সালের আঠের আগস্ট আমাদের আগের থেকেই সিদ্ধান্ত নেওয়া ছিল যে এই দিন আমরা একটি ব্যারাক্ষু সুকান্ত সদনের হলে আমরা অনুষ্ঠান করব। সেই মতো আমরা সমস্ত আয়োজন করে ফেলেছিলাম আমাদের আর্টিস্ট প্রসেনজিৎ চ্যাটার্জি তিনিও কিন্তু আমাদের যেটা জানিয়েছেন যে এই ধরনের অনুষ্ঠানে তিনিও এই মুহূর্তে কিন্তু আসতে চাইছেন না কারণ তিনি আমাদের কাছে জানিয়েছেন যে এই ঘটনার যে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদে তিনিও কিন্তু আমাদের সহমত জানিয়েছেন সেই কারণে আমরা ব্যারাকপুর প্রেস ক্লাবের সকল সদস্য সদস্যা এবং তার পরিবার সকলে মিলে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছি যে এই অনুষ্ঠানটা আপাতত আমরা স্থগিত করছি সেই কারণে আমরা যা যে সমস্ত বিজ্ঞাপনদাতা আমাদের বিজ্ঞাপন দিয়েছেন এবং আমরা যাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম তাদের প্রত্যেকের কাজে ক্ষমাপ্রার্থী এবং আমরা বলছি যে এই অনুষ্ঠানটা আমরা আপাতত স্থগিত করলাম আমাদের সম্পাদক সুব্রত পাল আমাদের সঙ্গে রয়েছেন প্রণব ভট্টাচার্য জয়েন্ট সেক্রেটারি ভাইস প্রেসিডেন্ট অরুণ ভোষ সহ আমাদের প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্য আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সামনে প্রত্যেকেই চাইছিলো যে এইরকম একটি অনুষ্ঠান আমরা আপাতত স্থগিত রাখি সেই কারণেই আমরা স্থগিত রাখলাম আমরা এই অনুষ্ঠান পরে করব কি করবো না সেটা পরের বিষয় সেটা পরে আলোচনার মাধ্যমে আমরা আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবো তবে আপাতত যেহেতু আমাদের আমরা হলের মধ্যে প্রচুর মানুষকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের টিকিটের এই যে সুকান্ত সদনের যে প্রতিটি মানুষ যারা আসেন আমরা কিন্তু কোনো টিকিট বিক্রি করি না আমরা প্রত্যেককে আমন্ত্রণ করি অর্থাৎ এই অনুষ্ঠানে যারা আসেন তারা আমাদের প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্য বা আমাদের সঙ্গে কোনো না কোনো ভাবে প্রত্যক্ষভাবে জড়িত কিন্তু এই অনুষ্ঠান করার জন্য আমাদের বহু বিজ্ঞাপনদাতা আমাদেরকে বিজ্ঞাপন দিয়ে থাকেন তাদের কাছেও আমরা ক্ষমাপার্থী কারণ এই ধরনের একটি অনুষ্ঠান আমরা এই মুহূর্তে করতে পারছি না আমরা সেই কারণে সকলের কাছে ক্ষমা চাইছি তবে যে ঘটনা এই মুহূর্তে সারা দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে প্রত্যেকটি মানুষ জাস্টিস চাইছে তারা আমাদের যে ছোটো বোনের উপর যে অবিচার হয়েছে এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই আমরাও তাই চাইছি এই ছোটো বোনের প্রতি আমরা জাস্টিস চাইছি সুবিচার হোক এই কামনা করছি নমস্কার ঠিক আছে আমরা বারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রথমে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ এই দিনটার জন্য বারাকপুর প্রেস ক্লাবের বার্ষিক অনুষ্ঠানের জন্য বারাকপুর মহকুমার অনেকেই অপেক্ষা করে থাকেন কিন্তু আপনারা জানেন যে সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় সারা দেশের মানুষ সর্বস্তরের মানুষ তারা প্রতিবাদে নেমেছেন আমরা বারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে একেবারে আমাদের ছোট বোনের প্রতি যে নির্মম অত্যাচার হয়েছে তার জন্য আমরা ব্যতীত এবং সেই কারণেই আমরা বারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে সেই বোনের প্রতি যে নির্মম অত্যাচার হয়েছে সেই বোন যতদিন না সুবিচার পাচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের বারাকপুর প্রেস ক্লাবের অনুষ্ঠান আপাতত স্থগিত রাখছি এবং আগামী দিনে আমরা আমাদের এই বার্ষিক অনুষ্ঠান কবে করব সেটা আমরা জানিয়ে দেবো এবং আমাদের বার্ষিক অনুষ্ঠানে যে শিল্পীর আসার কথা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও কিন্তু আমাদের একেবারে একটি লিখিত চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন তিনিও আমাদের সাথে একইভাবে সহমত প্রকাশ করেছেন এবং তিনি শুধু সহমত প্রকাশ করেছেন তাই নয় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে পরবর্তী যে দিনটা আমরা নির্ধারণ করে তাকে জানাবো সেই দিনে তিনি আমাদের মঞ্চে অনুষ্ঠান করবেন অর্থাৎ বারাকপুর প্রেসক্লাবের যে বার্ষিক অনুষ্ঠান যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অনুষ্ঠান করার কথা ছিল সেখানে তিনি অনুষ্ঠান করবেন আপাতত আঠেরো তারিখের অনুষ্ঠান স্থগিত রাখা হলেও পরবর্তী যে ডেটটা ঠিক করে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জানাবো তিনি সেই ডেটে আমাদের এই সুকান্ত সদরে আসবেন এবং অনুষ্ঠান করবেন অর্থাৎ আমাদের ছোট বোন যাতে সুবিচার পায় তার জন্য যে আন্দোলন হচ্ছে তাকে সহমত জানিয়ে আমরা আমাদের একেবারে বারাকপুর ক্লাবের বার্ষিক অনুষ্ঠান আপাতত স্থগিত থাকছি আশা করি আমাদের সাথে যেভাবে সমস্ত বিজ্ঞাপনদাতারা এবং আমাদের যারা সুবানোধ্যায় রয়েছেন এবং যারা আমাদের অনুষ্ঠান দেখার জন্য দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করে থাকেন তারা সকলেই আমাদের এই অবস্থার কথা বুঝতে পারবেন এবং আমাদেরকে একেবারে ক্ষমা মার্জনা করে আমাদের সাথে সহমত প্রকাশ করে তারাও কিন্তু আগামী দিন কবে আমাদের বোন একেবারে সুবিচার পাবে তারপর আমরা আবার আমাদের বার্ষিক অনুষ্ঠান করব সেই দিনের জন্য সকলে অপেক্ষা করবেন নমস্কার সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন state-of-the-art infrastructures schooling for students kurukul Kuru global school